বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী সর্বজনের কাছে পৌঁছে দেওয়ার এক বিনীত প্রয়াস। ঠাকুরের গ্রন্থসমূহ আমরা অডিও আকারে পরিবেশন করছি, যাতে প্রত্যেকে সহজেই শ্রবণ করে তার অমৃত বাণীতে সিক্ত হতে পারেন। আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড, পৃষ্ঠা একশো চুয়ান্ন থেকে একশো তেষট্টি। আঠেরোই অগ্রহায়ণ তেরোশো আটচল্লিশ বুধবার, ইংরেজি তিন বারো উনিশশো একচল্লিশ। পাবনা মানুষের সব পেয়েছির দেশ। সত্তার ক্ষুধার খোরাক মেলেনি যাদের কোথাও, দিশেহারার মতো পথ হাতড়ে বেরিয়েছে যারা, অথচ পথ পায়নি। পায়নি যারা আনন্দের আস্বাদ, পায়নি যারা প্রেম ভালোবাসা, পায়নি যারা উজ্জ্বল নির্মল সত্তা সম্বর্ধিনী জ্ঞানের আলো, পায়নি যারা জীবনে উদ্দীপনা, কর্মে প্রেরণা, চলার পথের হদিশ, আর্তবেদনায় গুমড়ে মরছে যারা, পায়নি যারা স্নেহ সরস সোহাগ সিঞ্চিত শান্তির সংশয়, তারা সব পেয়েছে পাবনা পদ্মাতীরের পক্ষী কুজিত দিগন্ত প্রান্তর মেখলা বকুল বাবলা বাঁশবনে ঘেরা ইষ্টকৃষ্টি অধ্যুষিত বেদ বিজ্ঞানদীপ্ত শান্ত কর্মমুখর পুণ্যভূমি সৎসঙ্গ আশ্রমে। তাই আশ্রমের প্রাণকেন্দ্র যিনি, কি যেন এক অজানা আকর্ষণে মানুষ বারংবার ছুটে আসে তার কাছে। এমনি করে নিরন্তর মানুষের ভিড় জমে ওঠে তার চরণপ্রান্তে। তিনিও মানুষের কাঙাল। ক্ষুধিত কোলের শিশুকে নিয়ে স্তন্যদানে মা যেমন পরিতৃপ্ত ও প্রসন্ন হয়ে ওঠেন, ব্যথাতুর মানুষকে, নিপীড়িত প্রাণসত্তাকে স্নেহবেষ্টনে আলিঙ্গন করে তিনিও তেমনি খুশি ও সুখী হয়ে ওঠেন। এছাড়া যেন তার বুক খালি খালি লাগে। এই আমার thakur. মানুষ তার কাছে যাবে না তো যাবে কোথায়? তাই রাত্রি প্রভাত হতে না হতেই তার আঙিনায় আনন্দের মেলা বসে। তাকে ঘিরে মধুচক্র রচনা হয়। আসে আর্দ্র, আসে অর্থার্থী, আসে জিজ্ঞাসু, আসে জ্ঞানী। সুধা সত্রে চলতে থাকে সুধা বিতরণ। আজও তার ব্যত্যয় হয়নি, এসেছেন সবাই। কথাবার্তা শুরু হল। ছেলেমেয়েদের যৌনবিজ্ঞান সম্পর্কে কেমন করে শিক্ষা দেওয়া যায় সেই সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর, যৌনবিজ্ঞান ও প্রজনন বিজ্ঞান সম্বন্ধে ভালো বই লিখতে হয়, আর শেখাতে গেলে খুব সুরুচি সঙ্গত পন্থায় শেখাতে হয়। অযথা গোপনতা ভালো নয়। সহজ ও পবিত্রভাবে জীবনের ক্ষেত্রে এর গুরুত্ব উদ্ঘাটিত করে স্বচ্ছ করে বুঝিয়ে দিতে হয়। ডিস্টরশন, বিকৃতি ও অ্যাবনর্মালিটি অস্বাভাবিকতা প্রতি যাতে একটা বিতৃষ্ণা সৃষ্টি হয়, সে পথ দিয়ে যাতে কেউ না মারায় তেমন মনোভাব পাকা করে দিতে হয়। আবার স্বাভাবিক যৌনবোধের উন্মেষ ও অভিব্যক্তিতে তারা যাতে নিজেদিগকে অপরাধী মনে করে দুর্বল, অবসন্ন ও দিশেহারা হয়ে না পড়ে, বরং ওই সংবেগকে সুষ্ঠুভাবে পরিচালিত করে জীবনকে উদ্বর্ধন মুখর করে তুলতে পারে, সেইভাবে তাদের শিক্ষিত করে তুলতে হয়। স্বাস্থ্য ও সদাচার সম্বন্ধে কখন কোন অবস্থায় কী করণীয় সেই সম্বন্ধেও ছেলেমেয়েদের ওয়াকিবহল অভ্যস্ত করে তুলতে হয়। আবার শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক সদাচারের পরিপোষণই আবহাওয়া সৃষ্টি করতে হয় পরিবার, পরিবেশ, বিদ্যালয়, সর্বত্র। প্যারিদা ভাগবতের একটা শ্লোক ব্যাখ্যা করতে নিয়ে আসলেন, তাই নিয়ে অনেক আলাপ আলোচনা নিজেদের মধ্যে হল। পরে শ্রী শ্রী ঠাকুর সেই প্রসঙ্গে বললেন, তিনি আমার সব করবেন, এটা ভক্তির অন্তরায়। ভক্তের মনের ভাব, আমার জন্য প্রভু যেন কষ্ট না পান, বরং আমিই তার কষ্টের লাঘব করব, তার ভার বহন করব, তাকে সোয়াস্তি দেব, তার ইচ্ছা পূরণ করব। এই আগ্রহ উন্মাদনার ভিতর দিয়েই তার শক্তি বেড়ে ওঠে। সে অসম্ভবকে সম্ভব করে ফেলে প্রতি মুহূর্তে। গুরুর দয়া অনুভব করে আর সহস্র মুখে তার গুণগান করে। তা না করে গুরুর কাছে যারা দেহি দেহি করে, স্বার্থ প্রত্যাশা পূরণের জন্য তার কাছে ঘোরে, তাদের শক্তি খর্ব হয়ে যায়, তারা শান্তি পায় না আর অভাবও মেটে না তাদের। হনুমান রামচন্দ্রের রিলিফের জন্য কি না করেছে, এতে কিন্তু তার আত্মপ্রসাদ বই কষ্ট ছিল না, আর এমনি করেই সে বেড়ে উঠেছিল, কিন্তু তার ইতর অহংকার ছিল না। একমাত্র গর্ব ছিল তার রামচন্দ্রকে নিয়ে, তাকে নিয়েই বুক ভরেছিল তার। চাওয়া পাওয়ার বালাই ছিল না, একমাত্র চাওয়া ছিল তার পরিপূরণ। তাই শান্তি, সন্তোষ ও শক্তি কোনোদিন তাকে ত্যাগ করেনি। নয়নাভিরাম রামচন্দ্রের একটুখানি মুখের হাসি, একটুখানি সস্নেহ দৃষ্টি তার মনে যে কি আনন্দের ঢেউ তুলত সে সেই জানে। ফল কথা, ফুলফিলিং অর্জ নিয়ে তার জন্য করাটা আমাদের যত কিন তীব্র হয়, তার ভালোবাসাটাও আমরা তত অনুভব করতে পারি। নচেত আমাদের জন্য তার লাখ ভালোবাসা, লাখ করা আমরা বোধ করতে পারি না, উপভোগও করতে পারি না। আবার আমরা যদি করিও এবং সেই করাটা যদি হয় নিজেদের কেরামতি দেখাবার জন্য, তার ভালোবাসায় নয়, তাহলেও তাকে উপভোগ করা যায় না। প্রফুল্ল, ব্যাকুলতা জিনিসটা কি? শ্রী শ্রী ঠাকুর, ব্যাকুলতা হল আর্জ। সত্যিকারের ব্যাকুলতা থাকলে তপস্যা ফুটবেই। করা বাদ দিয়ে শুধু ব্যাকুলতায়, শুধু কান্নায় তাকে পাওয়া যায় না। আবার করার সঙ্গে যদি সংবেগ বা ব্যাকুলতা না থাকে, তাহলে নিজেরও মন ভেজে না, অপরেরও মন ভেজানো যায় না, নীরস শুষ্ক হয়ে যায় সব।
ব্যাকুলতা যেন ড্রাইভিং ফোর্স, তাই বৃহৎ সৃষ্টিকে সম্ভব করে তোলে। বৈধীকরণের মধ্যে দিয়েও অনেক সময় ধীরে ধীরে ব্যাকুলতা ফুটে ওঠে। শরদ্দা হালদার, কেউ যদি সব কথাতেই বলে তিনি করাচ্ছেন, তখন কি করা? শ্রী শ্রী ঠাকুর, ওসব তো ফাঁকিবাজি। বলতে হয় তিনিই করান, আর যিনিই করান তুমি এই এই চাও কি না? আর কিছু পেতে গেলে তো তদনুপাতিক করতে হয়। আবার তিনি করছেন যদি বলো, তবে তিনি তো তুমি হয়ে আছেন। তুমি তিনি যা করবে তার ফল তো তুমি তিনির উপরেই গড়াবে। তুমি তিনির যদি কিছু কাম্য থাকে, বিধিমাফিক করার ভিতর দিয়ে তা আয়ত্ত করার দায়িত্ব তুমি তিনিরই। ফলে কথা হল, তিনি নিজেকে যা কিছুতে উৎসর্জিত করছেন, আমরা যে বেঁচে চলেছি সে তার শক্তিতেই। আমাদের যা কিছু তারই, ইচ্ছা করলে আমরা তা দিয়ে তন্মুখী চলনায় চলে সার্থকও হতে পারি, আবার তার দিকে পিছনে ফিরে খোশ খেয়াল মতো চলে ওই চলার দোষ তার ইচ্ছার ওপরেই চাপাতে পারি। কিন্তু বিধি বড় কঠিন বান্দা, সে কাউকে রেহাই দেয় না।
শরদ্দা, প্রিডেস্টিনেশন, নিয়তি ও ফ্রি will পুরুষকার এর কোনটা কতখানি অ্যাক্ট করে? শ্রী শ্রী ঠাকুর, রামকেষ্ট ঠাকুর যে গরুর দড়ির উপমা দিয়েছেন ওইটাই ঠিক। গরু সেই দড়ির শেষ সীমা পর্যন্ত এবং এর মাঝখানে যে কোনো জায়গায় চড়ে ঘাস খেতে পারে। আর যদি গলার দড়ি একেবারে খুলতে হয়, তাও ওই এলাকার মধ্যে থেকে কারো সাহায্যে খুলতে হবে। মানুষও তেমনি প্রিডেস্টিনেশনকে অতিক্রম করতে পারে। প্রিডেস্টিনেশন বলতে আমি বুঝি যেমন করে যে সীমায়িত হয়ে আছে তাই, আর এক কথায় তাকে বলা যায় মায়া। গীতায় আছে, মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তেতে। তিনি ছাড়া উপায় নেই। With all our passions and complexes, সমস্ত বৃত্তি প্রবৃত্তি নিয়ে তাতে ইন্টারেস্টেড হতে হবে, তবেই আমরা মায়ার পাড়ে যেতে পারব, কারণ একমাত্র তিনিই মায়ার পাড়ে দাঁড়িয়ে আছেন, মায়া তারই সৃষ্ট। কিন্তু এই লিমিটেশনের ঊর্ধ্বে উঠতে গেলে লিমিটেশনের মধ্য দিয়ে যেতে হবে। গরু যেমন একমাত্র গলার দড়ির রেঞ্জের মধ্যে দাঁড়িয়েই গলার দড়ি খুলতে পারে, মানুষকেও তেমনি প্রকৃতিদত্ত বৈশিষ্ট্যের উপর দাঁড়িয়ে সেই অনুযায়ী ইষ্টকে অনুসরণ করে ব্রহ্মবোধে উপনীত হতে হয়। প্যারাবলিক লাইনের মতো অরিজিনাল লাইন ইনফিনিটলি এক্সটেন্ড করা চলে। আমাদের শাস্ত্রে আছে শূদ্র ও ব্রাহ্মণ হতে পারে, কিন্তু শূদ্রত্ব বাদ দিয়ে নয়, শূদ্রত্বের উপর দাঁড়িয়ে। আবার শরীর, মন, প্রবৃত্তি, সংস্কার, সামর্থ্য জানিয়ে যেমনভাবে দাঁড়িয়ে আছে তাও তার ইচ্ছা ও কর্মেরই সৃষ্টি। তাই মানুষ যা হয়ে আছে বা হয়ে উঠেছে তার উপর দাঁড়িয়ে আরও হওয়ার পথ খোলাই আছে। এই সম্ভাব্যতা রীতি নেই মানুষের। ঈশ্বর যেমন অনন্ত শক্তির আধার, মানুষও তেমনি অবশ্য যদি তার উৎসের সঙ্গে যোগসূত্র অক্ষুণ্ণ থাকে। God created man after his own image. ভগবান মানুষকে নিজের প্রতিকৃতি অনুযায়ী সৃষ্টি করেছেন। মা শ্রী শ্রী ঠাকুর ভূষণদাকে দিয়ে অটলদার বৌদিকে ডাকিয়ে বললেন, বড় সাইজে পাঁচ সের রসগোল্লা করবি, ভিতরে ক্ষীরের পুর দিবি, সমস্ত অঙ্গের অভিব্যক্তি দিয়ে একেবারে গন্ধে বরণে গানে মাত করে দেওয়া চাই, বাইরে পাঠাবো মনে থাকে যেন।
শরদ্দা, আমাদের সঙ্গে কারোর মতভেদ হলেই আমরা ইনফিরিয়রিটি কমপ্লেক্স বলে দোষ দিই, এটা কেন হয়? শ্রী শ্রী ঠাকুর, ইনফিরিয়রিটি কমপ্লেক্স অনেক দুইজনেরই থাকে। ইগোইস্টিক নটের দরুন অকারণ গণ্ডগোল বাঁধে। বোধই অন্ত পরস্পরম হলে ভুল বোঝা হয় না। পরস্পরের প্রতি রিগার্ড থাকলে প্রত্যেকে প্রত্যেকের স্ট্যান্ড পয়েন্টটা বুঝতে চেষ্টা করে, সেখানে বিরোধের অবকাশ কমই থাকে। আবার যারা খাঁটি মানুষ, কেউ তাদের ভুল ভ্রান্তি দোষ ত্রুটি ধরিয়ে দিলে তারা চটে যায় না, বরং নিজেদের অ্যাডজাস্ট করতে চেষ্টা করে এবং যে ভুল ধরিয়ে দেয় তার প্রতি আরও বন্ধু ভাবাপন্ন হয়ে ওঠে। তবে ভুল ধরানোটাও প্রীতির সঙ্গে হওয়া চাই। মানুষের অন্যায়ের প্রতি যখন কঠোর হই, তখন স্মরণ রাখা লাগবে, মানুষটা কিন্তু আমার আপন, তাকে যেন পর করে না দিই। আবার আমরাও অন্যায় করলে মানুষের কাছে কি ব্যবহার প্রত্যাশা করি সেটাও মনে রাখা লাগবে, তবেই মাত্রা ঠিক থাকবে। হীনমন্যতা যে কতভাবে আত্মপ্রকাশ করে তার লেখাজোখা নেই। আমি হয়তো অনেক অপরাধে অপরাধী, কিন্তু লোকের কাছে জানাতে চাই যে সে অপরাধের নামগন্ধও আমার চরিত্রে নেই। তখন সে অপরাধে কাউকে অপরাধী দেখতে পেলে তাকে শাসন করতে অতিমাত্রায় ব্যস্ত হয়ে উঠি। ভিতরের উদ্দেশ্য আমি যে তেমনতর অপরাধের ঊর্ধ্বে, লোকসম্মুখে সেইটে জাহির করা। এর উল্টো রকমটা অনেকের মধ্যে দেখা যায়, সেটাও হীনমন্যতারই ক্রিয়া। মানুষ যেমনতর অপরাধে অপরাধী, অন্যের ভিতর তেমনতর অপরাধ দেখলে অনেক সময় সেটাকেই সমর্থন করতে উদ্গ্র হয়ে ওঠে। এর কোনোটার মধ্যেই আত্মসত্তায় বা পরসত্তায় প্রীতি নেই, আছে নিজের প্রবৃত্তির প্রতি প্রীতি, প্রবৃত্তিকে সত্তা করে নিয়ে তারই পোষকতার কণ্ডূয়ন।
ইষ্ট প্রসঙ্গে শুনতে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখুন।
শরদ্দা, কৃতঘ্নতাকে সবচেয়ে বড় পাপ বলা হয় কেন? শ্রী শ্রী ঠাকুর, ও ছাড়া তো দুনিয়ায় পাপ বলে প্রকৃতপক্ষে কিছু নেই। সেক্স কমপ্লেক্স যেমন আদিরস, কৃতঘ্নতা তেমনি আদিমাল নরকের। ওর থেকেই যত পাপের সৃষ্টি। পাপ মানে তাই যা আমাদের সত্তাকে পালন থেকে পতিত করে। আর কৃতঘ্নতার প্রধান কৃতিত্ব হল নিজের সামান্য স্বার্থের জন্য উপকারীর উপকার লোকসমক্ষে অস্বীকার করা, প্রয়োজন হলে প্রত্যক্ষভাবে তার অপকার করা, উপকারীর বিপদে আপদে তার পাশে না দাঁড়িয়ে তাকে ছেড়ে যাওয়া, হয়তো তার বিরোধী বা শত্রু যে তার সঙ্গে যোগ দিয়ে তার উপকারী সর্বনাশ সাধন করা। সত্তা পালক ও সত্তা পোষক যে, তাকে যদি আমরা এইভাবে বিসর্জন দিই, তবে আমাদের সত্তা রক্ষা পাবে কিভাবে? তাই এর থেকে বড় পাপ আর কী হতে পারে? তারপর আমাদের সমস্ত পাপ ও বিভ্রান্ত চলনের মূলেই আছে উৎসবে বিমুখতা। শ্রেয়বিধায়ক পিতমাতা, গুরুজন ও গুরুর প্রতি যতই আমরা বিমুখ হই, আচরণের ভিতর দিয়ে ততই তাদের অস্বীকার করতে থাকি। তাদের নীতি লঙ্ঘন করতে তখন আমাদের বিবেকে বাধে না। এটাও এক ধরনের অকৃতজ্ঞতা, এবং এর থেকেই বহু দোষ দুর্বলতা আমাদের চরিত্রে বাসা বাঁধার সুযোগ পায়। তখন আত্মবিশ্লেষণ ও আত্মসংশোধনের বুদ্ধি থাকে না। কিন্তু গুরুজন বা গুরুর প্রতি সত্যিকার কৃতজ্ঞতাবোধ যদি থাকে, তখন আমাদের সব কিছু দিয়ে তাদের নন্দিত করার আগ্রহই প্রবল হয়ে ওঠে। তার ফলে ভুল ভ্রান্তি আপনিই শুধরে যেতে থাকে।
তবে গুরুজন বা উপকারক কেউ যদি ইষ্টপরিপন্থী হয়, সেখানে তার বিরোধী হলে অন্যায় হবে না। বিভীষণ যেমন রাবণকে ছেড়েছিল রামচন্দ্রের জন্য, তা যদি সে না করত তাহলেই অন্যায় হতো। কৃতঘ্নতা বড় কঠিন রোগ। অনেকে হেরিডিটি থেকে পায়, পারপাসলি ইচ্ছা করে ওই রকম করে, না করে যেন পারে না। ফলকথা, প্রতিলোম সন্তান হলে ট্রেচরাস হবেই, তারা কিছুতেই ওটা ছাড়তে পারে না। কারো কারো অ্যাকুইজিশন হয়, এনভায়রনমেন্টের পারিপার্শ্বিকের মধ্যে পড়ে, ইচ্ছা করলে তারা তা শোধরাতে পারে, অবশ্য যদি উপযুক্ত সংসর্গ পায়। শরদ্দা, হেরেডিটি ও বংশগতি ও এনভায়রনমেন্ট পারিপার্শ্বিকের মধ্যে কোনটি প্রমিনেন্ট, প্রধান? শ্রী শ্রী ঠাকুর, মানুষ হেরেডিটি থেকে পায় ইনস্টিংক্ট, সহজাত সংস্কার। এনভায়রনমেন্ট দেয় তাকে নার্চার, পোষণ। ছেলে জন্মাতে যেমন বাপ-মা দুই লাগে, মানুষের জীবনে তেমনি হেরেডিটি, বংশগতি, এনভায়রনমেন্ট, পারিপার্শ্বিক দুটো ফ্যাক্টরই লাগে। পরিবেশের মধ্যে অনেক কিছুই থাকে, কিন্তু মানুষ সাধারণত তার ইনস্টিংক্ট অনুযায়ীই পিক আপ করে, গ্রহণ করে। প্রত্যেকের স্পেসিফিক ইনস্টিংক্ট পোষণ পায় যাতে তেমনতর পারিবেশিক বিন্যাস যত হয় ততই ভালো। বৃত্তির গোলকধাঁধায় পড়ে মানুষ যে কেমন অসহায় হয়ে পড়ে সেই সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার মনে হয় মানুষ এক একটা কমপ্লেক্সের দাসায় পড়ে অবসেসড হয়ে যায়। সেই কমপ্লেক্স একটার পর একটা অবস্থা সৃষ্টি করে চলে, একটা কমপ্লেক্স আর একটা কমপ্লেক্সকে ডেকে নিয়ে আসে। কমপ্লেক্সগুলি বিইংকে অ্যাবজর্ব করে যেন এহং হয়ে দাঁড়ায়। ইন্ডিভিজুয়ালিটি বলে কিচ্ছু তার থাকে না, বিইং ই কমপ্লেক্সের কন্ট্রোলে চলে যায়। মানুষ তখন স্রোতের মাঝে গা ঢেলে দেয়। সেই দশার ভোগকাল শেষ হওয়ার আগে হাজার বোঝালেও যেন সে কথা তার মাথায় ধরে না, কারণ ওই অভিভূতিকে আঁকড়ে ধরে তাতেই আবিষ্ট হয়ে থাকতে ভালো লাগে তার। পরে আবার সামান্য কথাতেই তার মোহ ছুটে যায়, চৈতন্য খুলে যায়। তবে স্বস্তির বিষয় এই যে will to live is constant, বাঁচবার ইচ্ছা মানুষের চিরন্তন। তার বিইংকে টাচ করে দিতে পারলে, will to live excite করে দিলে সে সাড়া দেয়ই। ধর্মদানের মূর্কোচ এর ভিতরেই নিহিত। বাঁচবার ও প্রকৃত উপভোগের কৌশল দেখিয়ে দেওয়াই সত্যিকার ধর্মদান। বিবর্তনের প্রতি একটা উদ্গ্র আগ্রহ জন্মে দিতে হয়, সঙ্গে সঙ্গে সর্বমঙ্গল মূর্তি ইষ্টের চিত্র এমন মনোমোহনভাবে তার সামনে তুলে ধরতে হয় যাতে সমগ্র সত্তার সংবেগ নিয়ে সে তাতে আনত হওয়ার জন্য উদ্দাম হয়ে ওঠে। যাজনের মোরকোচ তো এইটুকু, কিন্তু আমার জীবনে ইষ্ট যদি ইষ্ট না হন, আমার কোনো কিছুর জন্য যদি তাকে অনুসরণ করি, তবে ওই নির্মল নিভাজ অমৃত আবেগটুকু মানুষের মধ্যে সঞ্চারিত করে দিতে পারব না। স্বল্পমপ্যস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। এ ধর্ম অনুরাগের ধর্ম। নিখাদ অনুরাগের ছিটে ফোটাও যার জীবনে জেগেছে, তার আর ভয় ভাবনার কিচ্ছু নেই। অনুরাগের বাতি যার নয়ন কোণে জ্বলেছে, সর্বস্ব ত্যাগী আসে গুরুকে সার করেছে।
শ্রী শ্রী ঠাকুর কথাগুলি বলছেন ভাবে ডগমগ হয়ে, ললিত মধুর ভঙ্গিতে। তার চোখ, মুখ আর সারা অঙ্গ থেকে শুদ্ধা ভক্তির দিব্য প্রবাহ তরঙ্গায়িত হয়ে উঠছে। উপস্থিত সবার অন্তর তখন বিগলিত, দ্রবীভূত, নির্মল ভাবভূমিতে আরূঢ়।
শরদ্দা, অন্যের বাঁচা বাড়াকে অক্ষুণ্ণ রেখে বাঁচবার পথে চলাই তো ধর্ম, কিন্তু সবসময় কি তা সম্ভব? শ্রীকৃষ্ণকেও তো কত লোককে হত্যা করতে হয়েছে। শ্রী শ্রী ঠাকুর, এত ধস্তাধস্তি, লোকসংগ্রহ, আন্দোলন কিসের জন্য? বাঁচিয়ে বাঁচাই তো আমাদের উদ্দেশ্য। শ্রীকৃষ্ণ সবসময়ই চেষ্টা করছেন যুদ্ধ বিগ্রহ অ্যাভয়েড, পরিহার করতে, কিন্তু তার এনভায়রনমেন্ট তাকে সে স্কোপ দিল না। আর শ্রীকৃষ্ণের যুদ্ধ মৃত্যুকে মারবার জন্য। Gangrene affected part of the body, শরীরের দুষ্ট ক্ষতযুক্ত স্থান আমরা যেমন কেটে ফেলি জীবন বাঁচাবার জন্য, তিনিও তেমনি মৃত্যু ও মারণের মূর্ত প্রতীকস্বরূপ যারা ছিল তাদের মেরেছিলেন সমগ্র সমাজকে বাঁচাবার জন্য। প্রফুল্ল, শ্রীকৃষ্ণ পরমপুরুষ হয়েও সমগ্র পরিবেশ আয়ত্তে আনতে পারলেন না, তিনিও তো এতগুলি লোক মারতে বাধ্য হলেন, এ কেমন কথা? শ্রী শ্রী ঠাকুর, তাকে এই প্লেনে কাজ করতে গেলে মানুষের শরীর নিয়ে এসে যেমন যেমন করতে হয় তাই করতে হবে, সময় ও সীমার মধ্যে আসলে তদনুযায়ী চলতে হবে। তার ইচ্ছা অমোঘ, তার প্রয়োজন তিনি সিদ্ধ করবেনই, কোনোটায় অকৃতকার্য হন না। বাইরে থেকে যেটাকে অকৃতকার্যতা মনে হয় সেটাকেও তিনি এমনভাবে কাজে লাগিয়ে দেন যে তাও তার মূল জীবনোদ্দেশ্যকে আরও অগ্রগতির পথে ঠেলে নিয়ে যায়। তিনি আফলদেয়ক কর্মা, উদ্দেশ্য সিদ্ধ না হওয়া পর্যন্ত তার বিরতি নেই, কিন্তু তার ইচ্ছা ও প্রয়োজন এবং বিধি এর মধ্যে রয়েছে গভীর একতান্যতা। তার পরম মধুর অমৃত কথা শুনে কারো যেন আশ মেটে না, যত শোনা যায় ততই শুনতে ইচ্ছা করে। তাই যারা ছিলেন তারা তো কেউ উঠছেনই না, বরং সূর্যোদয়ের আগে পরে আরও অনেকে এসে তাসুর ভিতর বাইরে ঘিরে বসলেন। আগের মতন প্রশ্নোত্তর চলতে লাগল। শরদ্দা, ক্ষর অক্ষর দুইভাবে ট্রান্সেন্ড অতিক্রম করে পুরুষোত্তম থাকেন, তার মানে কি? শ্রী শ্রী ঠাকুর, সেই আদি কারণ স অর্থাৎ নিজের ভিতরে অনুস্যূত বৃত্তির অভিধ্যান ও তপস্যা দ্বারাই যা কিছু হয়েছেন, এই হবার পেছনে আছে আবার তার ইচ্ছা। তার ইচ্ছাই বৈধীকরণের পথে প্রবাহিত হয়ে হবায় উদ্ঘিন্ন হয়ে উঠেছে। তাই দুনিয়ার যা কিছু হয় ইচ্ছা ও বৈধীকরণের পথেই হয়। পুরুষোত্তম এই নিয়মের বহির্ভূত নন। সে হিসেবে সাধারণ মানুষের সঙ্গে তার কোনো পার্থক্য নাই। আবার প্রকৃতপক্ষে প্রত্যেকেই সচ্চিদানন্দ ঘন বিগ্রহ, God made man after his own image. Keshto Thakur গীতায় বলেছেন, বহুনি মে ব্যতীতানি জন্মানি তব অর্জুন তান্যহাং বেদ সর্বাণি নত্বাং বেত্থ পরন্তপ।
তফাত এই, তিনি সব জানেন, ইউনিভার্সাল আইয়ের ফুল কনসাসনেস, পূর্ণ চেতনা তার মধ্যে আছে। সেই লাইটে তিনি চলেন, উৎসের সঙ্গে সক্রিয়ভাবে চিরযুগ যুক্ত তিনি। তার কাছে সবটার মিনিং আছে, আমাদের তা নাই। নচেত হিউম্যান ব্যারিয়ার সবটুকুই তার আছে। তিনি যে হাগবেন না, মুদবেন না, খাবেন না, মা বাপ স্ত্রী পুত্রকে ভালোবাসবেন না, সংসার যাত্রা নির্বাহ করবেন না, সুখ দুঃখ বোধ করবেন না, এমন কিছু নয়। তিনি সহজ মানুষ, আর পুরোপুরি মানুষ না হলে মানুষ তাকে অনুসরণ করতে পারত না, করলেও লাভবানও হতো না। সৃষ্টিসম্ভূত জীবের খরত্ব তার মধ্যে পূর্ণ মাত্রায় বিদ্যমান, কোনো অলৌকিকত্বের ধার ধারেন না তিনি। সাধারণ মানুষের মতো রোগ, শোক, আধি ব্যাধি, মৃত্যু সবই তার আছে। এ যেমন সত্য, তার ভূত মহেশ্বরত্ব ও অক্ষরত্বও তেমনি সত্য। সেই পরম চেতনা সহজ হয়ে বিদ্যমান তার চরিত্রে, তাই তাকে প্রতি মুহূর্তে পরিচালিত করে। এ তার মধ্যে নিঃশ্বাস প্রশ্বাসের মতো সলিল ও বেমালুম। তাই সবকিছু নিয়েও তিনি সহজ, স্বভাব সুন্দর, চির আত্মভোলা, সর্বাকর্ষক, ভালোবাসার কাঙাল। তিনিই মানুষের মুক্তির রাজপথ। তাকে বাদ দিয়ে এই নরলোকে ঈশ্বর লাভের অন্য কোনো পন্থা নেই মানুষের। তাই অধুনতম যুগপুরুষোত্তমই মানুষের উপাসনার বেদী। তার উপাসনায় পূর্বতন সকলেরই উপাসনা হয়। আর তিনি যদি বর্তমান না থাকেন, তবে তদনুবর্তনশীল উপযুক্ত আচার্যের কাছে দীক্ষিত হয়ে তন্নির্দেশিত নিয়মে ওই পুরুষোত্তম পূজারী হয়ে চলাই মানুষের কল্যাণের পথ।
শরদ্দা, অন্যের বাঁচা বাড়াকে অক্ষুণ্ণ রেখে বাঁচবার পথে চলাই তো ধর্ম, কিন্তু সব সময় কি তা সম্ভব? শ্রীকৃষ্ণকেও তো কত লোককে হত্যা করতে হয়েছে। শ্রী শ্রী ঠাকুর, এত ধস্তাধস্তি, লোকসংগ্রহ, আন্দোলন কিসের জন্য? বাঁচিয়ে বাঁচাই তো আমাদের উদ্দেশ্য। শ্রীকৃষ্ণ সবসময়েই চেষ্টা করছেন যুদ্ধ বিগ্রহ অ্যাভয়েড, পরিহার করতে, কিন্তু তার এনভায়রনমেন্ট তাকে সে স্কোপ দিল না। আর শ্রীকৃষ্ণের যুদ্ধ মৃত্যুকে মারবার জন্য, gangrene affected part of the body আমরা যেমন কেটে ফেলি জীবন বাঁচাবার জন্য, তিনিও তেমনি মৃত্যু ও মারণের মূর্ত প্রতীকস্বরূপ যারা ছিল তাদের মেরেছিলেন সমগ্র সমাজকে বাঁচাবার জন্য। প্রফুল্ল, শ্রীকৃষ্ণ পরমপুরুষ হয়েও সমগ্র পরিবেশ আয়ত্তে আনতে পারলেন না, তিনিও তো এতগুলি লোক মারতে বাধ্য হলেন, এ কেমন কথা? শ্রী শ্রী ঠাকুর, তাকে এই প্লেনে কাজ করতে গেলে মানুষের শরীর নিয়ে এসে যেমন যেমন করতে হয় তাই করতে হবে, সময় ও সীমার মধ্যে আসলে তদনুযায়ী চলতে হবে। তার ইচ্ছা অমোঘ, তার প্রয়োজন তিনি সিদ্ধ করবেনই, কোনোটাই অকৃতকার্য হন না। বাইরে থেকে যেটাকে অকৃতকার্যতা মনে হয় সেটাকেও তিনি এমনভাবে কাজে লাগিয়ে দেন যে তাও তার মূল জীবন উদ্দেশ্যকে আরও অগ্রগতির পথে ঠেলে নিয়ে যায়। তিনি আফলদয় কর্মা, উদ্দেশ্য সিদ্ধ না হওয়া পর্যন্ত তার বিরতি নেই। কিন্তু তার ইচ্ছা ও প্রয়োজন ও বিধি এর মধ্যে রয়েছে গভীর একতানতা। তার পরম মধুর অমৃত কথা শুনে কারো যেন আশ মেটে না, যত শোনা যায় ততই শুনতে ইচ্ছা করে। তাই যাঁরা ছিলেন তারা তো কেউ উঠছেনই না, বরং সূর্যোদয়ের আগে পরে আরও অনেকে এসে তার ভিতর বাইরে ঘিরে বসলেন। আগের মতন প্রশ্নোত্তর চলতে লাগল। শরদ্দা, ক্ষর অক্ষর দুভাবে ট্রান্সেন্ড করে পুরুষোত্তম থাকেন, তার মানে কি? শ্রী শ্রী ঠাকুর, সেই আদি কারণ স্ব অর্থাৎ নিজের ভিতরে অনুস্যূত বৃত্তির অভিধ্যান ও তপস্যার দ্বারাই যা কিছু হয়েছেন, এই হওয়ার পিছনে আছে আবার তার ইচ্ছা। তার ইচ্ছাই বৈধীকরণের পথে প্রবাহিত হয়ে হওয়াই উদ্ভিন্ন হয়ে উঠেছে। তাই দুনিয়ার যা কিছু হয় ইচ্ছা ও বৈধীকরণের পথেই হয়। পুরুষোত্তম এই নিয়মের বহির্ভূত নন। সেই হিসাবে সাধারণ মানুষের সঙ্গে তার কোনো পার্থক্য নাই। আবার প্রকৃতপক্ষে প্রত্যেকেই সচ্চিদানন্দ ঘন বিগ্রহ, God made man after his own image. Keshto Thakur গীতায় বলেছেন, বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুনা তানি অহং বেদ সর্বাণি ন ত্বাং বেত্থ পরন্তপা। তফাত এই, তিনি সব জানেন, ইউনিভার্সাল আইয়ের পূর্ণ চেতনা তার মধ্যে আছে, সেই লাইটে তিনি চলেন, উৎসের সঙ্গে সক্রিয়ভাবে চিরযোগ যুক্ত তিনি, তার কাছে সবটার মিনিং আছে, আমাদের তা নাই। নচেত হিউম্যান ব্যারিয়ার সবটুকুই তার আছে। তিনি যে হাঁকবেন না, মুতবেন না, খাবেন না, মা বাপ স্ত্রী পুত্রকে ভালোবাসবেন না, সংসার যাত্রা নির্বাহ করবেন না, সুখ দুঃখ বোধ করবেন না, এমন কিছু নয়। তিনি সহজ মানুষ, আর পুরোপুরি মানুষ না হলে মানুষ তাকে অনুসরণ করতে পারত না, করলেও লাভবান হত না। সৃষ্টি সম্ভূত জীবের খরত্ব তার মধ্যে পূর্ণ মাত্রায় বিদ্যমান। কোনো অলৌকিকত্বের ধার ধারেন না তিনি। সাধারণ মানুষের মতো রোগ, শোক, আধি, ব্যাধি, মৃত্যু সবই তারা আছে, এ যেমন সত্য, তার ভূতমহেশ্বরত্ব ও অক্ষরত্ব তেমনি সত্য। সেই পরম চেতনা সহজ হয়ে বিদ্যমান তার চরিত্রে, তাই তাকে প্রতি মুহূর্তে পরিচালিত করে। এ তার মধ্যে নিঃশ্বাস প্রশ্বাসের মতো সলিল ও বেমালুম। তাই সব কিছু নিয়েও তিনি সহজ, স্বভাব সুন্দর, চির আত্মভোলা, সর্ব আকর্ষক, ভালোবাসার কাঙাল। তিনিই মানুষের মুক্তির রাজপথ। তাকে বাদ দিয়ে এই নরলোকে ঈশ্বর লাভের অন্য কোনো পন্থা নেই মানুষের।
তাই অধুনাতম যুগপুরুষোত্তমই মানুষের উপাসনার বেদী। তার উপাসনায় পূর্বতন সকলেরই উপাসনা হয়। আর তিনি যদি বর্তমান না থাকেন, তবে তদনুবর্তনশীল উপযুক্ত আচার্যের কাছে দীক্ষিত হয়ে তন্নির্দেশিত নিয়মে ওই পুরুষোত্তম পূজারী হয়ে চলাই মানুষের কল্যাণের পথ।
সতীশদা, সবই যদি তার সৃষ্টি, তবে পাপ আসল কোত্থেকে? শ্রী শ্রী ঠাকুর, মানুষ উৎসবিমুখ হয়ে উঠলে বৃত্তি তাকে চেপে ধরে। মানুষ বৃত্তি অভিভূত হলে সত্তাপোষণী চলন থেকে বিচ্যুত হয়ে পড়ে। ওই বৃত্তি সত্তারই রস নিংড়ে তা দিয়ে আত্মপুষ্টি করতে চায়। আমরাও বৃত্তি সারূপ্য লাভ করে ওই বৃত্তিকেই সত্তা মনে করে তারই পুষ্টি সাধনে তৎপর হয়ে চলি। ফলে যা হবার তা হয়। পাপ মানে এমন তর চলনা। ফল কথা, ঈশ্বর সৃষ্টি করলেও মানুষের ইচ্ছার উপর তার কোনো হাত নেই। তিনি নিজে যেমন স্বরাট স্বাধীন, প্রত্যেককে তেমনি স্বরাট স্বাধীন করে দিয়েছেন। কাউকে কম করে দেননি কিছু। প্রত্যেককে তার মতো করে ভরে উজাড় করেই দিয়েছেন। এখন সে স্বেচ্ছায় তৎপ্রদত্ত সম্পদ যে কোনো দিকেই নিয়োজিত করতে পারে। এই নিয়ে সে তন্মুখী চলনেও চলতে পারে, আবার তাকে অস্বীকার করে তার দিকে পিছন ফিরিয়ে খেয়াল ও ভোগোন্মত্ততার পিছনেও ছুটে চলতে পারে। দুনিয়ার দিকে চাইলেও এটা আমরা স্পষ্ট বোধ করতে পারি। বাপের থেকে জন্মেও বাপের অবাধ্য হওয়া স্বাধীনতা ছেলের আছে। এই স্বাধীনতা থাকলেও এই স্বাধীনতার সুযোগ গ্রহণ না করে যে পিতাকে মান্য করে চলে, সদভিধিপনা নিয়ে, সেই উন্নতি লাভ করে। মানবজাতির উন্নতি বা শান্তির বেলায়ও ওই কথা। যত তারা উৎসমুখী হবে, ততই তারা কল্যাণের অধিকারী হবে। অনেকে বলে, ঈশ্বর পরিপন্থী চলনে চলবার স্বাধীনতা ঈশ্বর মানুষকে দিলেন কেন? তার জন্যই তো যত দুঃখ কষ্ট। কিন্তু এই কথার উত্তর হল, জবরদস্তির ভিতর দিয়ে পীড়িত হয় না, আর হলেও তা উপভোগ্য হয় না। মানুষের অনিয়ন্ত্রিত প্রবৃত্তি চলনের সম্ভাব্যতা থাকা সত্ত্বেও সে যখন তা উপেক্ষা করে স্বেচ্ছায় ইষ্টমুখী হয়ে চলে, ঈশ্বরমুখী হয়ে চলে, অনুরাগ নিবদ্ধ হয়ে বৃত্তি প্রবৃত্তির সুনিয়ন্ত্রণে তৎপর থেকে সেই অনুরাগ উভয়ের কাছে উপভোগ্য হয়ে ওঠে, লীলারসের আস্বাদন সম্ভব হয় অমন্তর স্থলেই। নচেত যন্ত্রচালিতবৎ গত্যন্তরবিহীন হয়ে বোধহারা আবর্তনে মানুষকে যদি তথাকথিত ভালোর পথে চলতে হতো, সে ভালো হতো না। কারণ কেন্দ্রানুগ অনুরাগে ভালোমন্দের দ্বন্দ্ব সংঘাতের মাঝখানে আত্মনিয়ন্ত্রণের ভিতর দিয়ে মানুষের বোধের দিয়ে বিকাশ হয়, বিন্যাস ক্ষমতা যেমন বেড়ে যায় তা বাড়তে পারত না, মানুষের বিবর্তনও হতো না, উপভোগ্য থাকত না। তাছাড়া অমন্তর হলে চারিত্রিক দৃঢ়তা, ইচ্ছাশক্তি ও ব্যক্তিত্বের অভ্যুত্থানও সম্ভব হতো না।
ভবানীদা সাহা একটা টেলিগ্রাম নিয়ে আসলেন, একজন অসুস্থ, শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ প্রার্থনা করে টেলিগ্রাম করেছেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, এক্ষুনি জবাব দিয়ে দাও, কি অসুখ বিস্তারিত জানাতে বলো। প্রফুল্ল, ভগবান গোড়ায় তো একা ছিলেন, সৃষ্টি করলেন কেমন করে? শ্রী শ্রী ঠাকুর, তার মধ্যে বৃত্তি ছিল, তিনি এবং তার বৃত্তি যেন পজিটিভ ও নেগেটিভ, পুরুষ ও নারী, এই দুইয়ের আকর্ষণ বিকর্ষণ ও আবেগদীপ্ত সহযোগ সম্মেলনের ভিতর দিয়ে সৃষ্টি গুণিত হয়ে চলল তার বুকে। আকর্ষণ বিকর্ষণ দুই আছে বলেই পজিটিভ ও নেগেটিভ দুই রয়ে যাচ্ছে। একটা আরেকটাকে আকৃষ্ট করলেও তার সত্তা ও স্বতন্ত্রকে বিলুপ্ত করে দিতে পারছে না। তাই সৃষ্টির সম্ভাব্যতা চিরস্রোতা হয়েই বয়ে চলেছে। পজিটিভ যেখানে যেমনতরভাবে বিদ্যমান, তার কাউন্টার পার্ট বা বিপরীত অংশ হিসেবে রয়ে গেছে তদনুপাতিক নেগেটিভ। এই দুইয়ের ক্রিয়া ও প্রতিক্রিয়ার ভিতর দিয়ে সুষ্ঠু সৃষ্টি লীলায়িত হয়ে ওঠে। আমাদের শাস্ত্রেও তাই মনোবৃত্তানুসারিণী স্ত্রীর কথা বলেছে। স্ত্রী যেন স্বামীর বৃত্তি, অর্থাৎ ওই পুরুষের প্রকৃতি অংশ, এবং স্বামী যেন স্ত্রীর স্ব, অর্থাৎ অস্তিত্ব। এমনতর সাত্ত্বিক মিলন যেখানে, সেখানেই উদ্বর্ধন ও সুপ্রজনন দুই সার্থক হয়ে ওঠে।
পরবর্তী ইষ্ট প্রসঙ্গে শুনতে নেক্সট বোতাম চাপুন ও নিচের ডেসক্রিপশন ফলো করুন। চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী অধ্যায় শোনার জন্য। জয় গুরু।